সবুজ জঙ্গলের এক সকালে সবাই খুব ব্যস্ত। খবর ছড়িয়ে পড়েছে, আজ জঙ্গলের সেলফি প্রতিযোগিতা হবে। বানর উত্তেজিত হয়ে লাফাচ্ছে, আমি তো সেলফির রাজা! পাশে ময়ূর বলে, আমার পালকই জিতবে। হাতি ধীরে বলে, আমি বড়, আমার ছবি সবাই পছন্দ করবে। সবাই নিজেদের নিয়ে গর্বে ফেটে পড়ছে। শিয়াল হাসে, দেখো না, শেষ পর্যন্ত কে জেতে। তারা সবাই জঙ্গলের বড় গাছের নিচে জড়ো হয়। প্রতিযোগিতা শুরু। প্রত্যেকে মোবাইল ধরে সেলফি তুলতে ব্যস্ত। বানর গাছে উঠে পোজ দিচ্ছে, ময়ূর পালক ছড়িয়ে ঘুরছে, হাতি নিজের সুর দিয়ে বোতাম চাপছে, ক্লিক! সবাই ভাবে, আমারটাই হবে সেরা। শিয়াল কিন্তু সবার ছবি তুলছে একসাথে। সে বলে, একসাথে একটা গ্রুপ সেলফি নেই না? কেউ রাজি নয়। সবাই নিজের নিজের গ্ল্যামার নিয়ে ব্যস্ত। বন জুড়ে ঝলমলে আলো, সবাই ফটোশুটে মত্ত। হঠাৎ বৃষ্টি নামল। সব প্রাণী দৌড়াদৌড়ি শুরু করল। মোবাইল ভিজে গেল, বানর পিছলে পড়ে গেল, ময়ূরের পালক নষ্ট, হাতির ফোন কাদায়, সবাই বিপদে। শুধু শিয়াল শান্তভাবে গাছের নিচে বসে হাসছে। তার গ্রুপ সেলফি নিরাপদে মোবাইলে রইল। পরদিন ফলাফল বেরোল। বিজয়ী সেই শিয়াল, কারণ তার ছবিতে ছিল সবাই, ঐক্যের সৌন্দর্য। বানর বলে, আমরা তো শুধু নিজেদের নিয়েই ভাবছিলাম। ময়ূর মাথা নিচু করে বলে, সত্যিকারের ছবি তো একতার। হাতি হেসে বলে, আজ আমরা একটা শিক্ষা পেলাম, নিজের সৌন্দর্য নয়, একসাথে থাকাই আসল জয়। সবাই আবার মিলে নতুন একটা ছবি তোলে, এবার হাসি মুখে একসাথে। শিক্ষা: অহংকার ক্ষণস্থায়ী, কিন্তু ঐক্য ও বন্ধুত্বই সত্যিকারের সৌন্দর্য।
এক রোদেলা সকালে ব্যাঙ পুকুরের ধারে বসে মাছি ধরছিল। হঠাৎ পাশের পুকুরের পানির নিচে একটা সাপ নিঃশব্দে এগিয়ে এলো। সাপ মিষ্টি গলায় বলল, ভাই ব্যাঙ, আজ খুব গরম, তোর ছায়ায় একটু বসি। ব্যাঙ হেসে বলল, অবশ্যই বসো। দুজনেই কিছুক্ষণ গল্প করতে লাগল, বন্ধুর মতো। হঠাৎ সাপ বলল, তুই কি জানিস আমি গান গাইতে পারি? ব্যাঙ অবাক, সত্যি? সাপ বলল, হ্যাঁ, চোখ বন্ধ কর, আমি গাইব। ব্যাঙ চোখ বন্ধ করতেই সাপ লাফিয়ে উঠল, কিন্তু ব্যাঙ আগেই অনুমান করে পুকুরে ঝাঁপ দিল। সাপ ফোঁস করে বলল, তুই জানলি কিভাবে? ব্যাঙ হেসে উত্তর দিল, যে বেশি মিষ্টি কথা বলে সে সাধারণত বিপদ ডাকে। শিক্ষা: মিষ্টি কথায় নয়, কাজেই সত্যিকার বন্ধু চেনা যায়।
শীতের সকালে হিম হাওয়া বইছে, চারপাশ কুয়াশায় ঢাকা। একটা ছোট বিড়াল ঘরের কোণে কাঁপছে ঠান্ডায়। তার গা কাঁপছে, নাকটা লাল হয়ে গেছে। সে চারপাশে তাকায়, কোথাও উষ্ণ জায়গা আছে কি না।
হঠাৎ সে একটা পুরনো চাদর দেখতে পেল। চোখ চকচক করে উঠল। সে আস্তে করে চাদরের মধ্যে ঢুকে গেল। আহ, এখন বেশ গরম লাগছে, বিড়াল মিউ করে বলল। চাদরের ভেতর সে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। বাইরে হাওয়া বইছে, কিন্তু সে স্বপ্নের দেশে। তার স্বপ্নে সে দেখে রোদ উঠেছে, মাঠে ইঁদুর দৌড়াচ্ছে। সে খুশিতে লাফ দিতে যায়। হঠাৎ ঘুম ভাঙে। এখনও রাত, ঠান্ডা বাতাস বইছে। বিড়াল মিষ্টি হাই তুলে আবার চাদর মুড়িয়ে নেয়। দরজার ফাঁক দিয়ে মালিক তাকিয়ে দেখে হাসল, বলল, কি আরাম করে শুয়েছ রে! বিড়াল চোখ আধখোলা করে তাকালো, মিউ করে বলল, আমাকেও একটু রোদ দিও কাল। বাইরে কুয়াশা ঘন, ঘরের ভেতর নরম উষ্ণতা। চাদর মুড়ি দেওয়া বিড়ালটা ঘুমিয়ে গেল শান্তিতে।